তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে চলে এসেছে নতুন একটি চ্যালেঞ্জ, যেটির নাম হচ্ছে Last Town Hall 17 challenge. তো এটিকে তোমরা খুব সহজভাবে কীভাবে ফুল করবে সেটি আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো এদিকে যে উইজার্ড টাওয়ারটা রয়েছে এখানে বেলুন ছাড়বো, এখানে দুটো, ওই ধারে উইজার্ড টাওয়ারের চারটে বেলুন ছাড়বো। তারপর এখানে পাঁচটা হিলারকে পরপর সাজিয়ে রাখবো, কারণ এখান থেকে অর্ডানকে আমি চার্জ করব। তারপর অর্ডানকে গ্রাউন্ড করে নিয়ে এখানে ইনভিজিবল স্পেলগুলো মারবো। আমি যেভাবে মারছি তোমরা সেভাবেই মারবে। তারপর অর্ডানকে ছেড়ে দিয়ে এবিলিটি মেরে দেবে, যাতে সিসির কাছে যাবে। এখানে আর্থকুইক মেরে ভেঙে দেবো, যাতে সিসিটা না যেন বেরোতে পারে। তো এখান থেকে আমি সিজ মেশিন ছেড়ে দেবো, দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমার অর্ডান ওয়ার্ক হবে, এখান থেকে অর্ডান সব ডিস্ট্রয় করবে। এখানে কিংকে আরসিকে নিয়ে নিতে পারলে আরও ভালো অর্ডানের সাহায্যে। তো এই দিক থেকে একটা ওয়াল ব্রেক করে নেবো। চলো তোমরা ঠিক এইভাবে অ্যাটাকটা করবে। চলো এখানে আরসি এদিকে আরসির কাছে গেলে একটা পয়জন মেরে দেবো, কিংবা আরসির কাছে, কিংয়ের অসুবিধা হবে না, আরসির কাছে গেলে একটা পয়জন মেরে দেবো, তাহলে আরসি তাড়াতাড়ি মরে যাবে। চলো তো এদিকে একটা হেড হ্যান্ডার ছেড়ে দেবো, যাতে কিংকে মেরে নিতে পারে হেড হ্যান্ডারটা। তো এখান থেকে একটা গোলেম ছেড়ে কিংকে ছেড়ে দেবো, আর এখানে আইস গোলেম ছেড়ে কুইনকে ছেড়ে তার উপরে চারটে হিলারকে ছেড়ে দেবো। সিম্পলি এরকম করবো। আর এখান থেকে আরসিকে নিয়ে নিচ্ছে অর্ডান। তো এখানে রিকল করে নেবো অর্ডানকে সাথে হিলারগুলোর সাথে। এইদিকে যে রিকোসেট ক্যাননটা রয়েছে এখানে করে ছেড়ে দিলাম আমি অর্ডানকে। তো কিং যখন একটু সাইডে চলে যাবে তখন এই এবিলিটিটা মেরে দেবো। এখানে এবিলিটি, আর্লি এবিলিটি আর ফ্রিজ স্পেল করে দেবো এখানে রিকোসেট ক্যাননটাতে। আর এই দিক থেকে আরসিকে ছেড়ে আর্লি এবিলিটি মেরে দেবো, যাতে এখানে আমার মনোলাইটটা নিয়ে নিতে পারে। তো এরকমভাবে তোমরা অ্যাটাকটা করবে। আর এখানে কুইনকে এবিলিটি মেরে দেবো, কুইনের এবিলিটি এখানে ইউজ করে নেবো টাউন হলটা যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ট্রেক ডাউন করে নেয়। তো ফ্রিজ স্পেলগুলো তোমরা এখানে ইউজ করবে, নাহলে কিন্তু হিরোগুলো মরে যাবে। ঠিক টাইমে টাইমে তোমরা ইউজ করে নেবে, নাহলে কিন্তু হিরোগুলো মরে গেলে অ্যাটাকটা ফুল হবে না। তো এই দিক থেকে ক্লিন আপের লেগে সব ট্রুপসগুলো ছাড়বো, সাথে রকেট বেলুনগুলো এই সাইডে সাইডে ডিফেন্সগুলো নিবার জন্য রকেট বেলুনটা ইউজ করব। তো এই অ্যাটাকটার মধ্যে খুবই ধৈর্য চাই, এই অ্যাটাকটা খুব মানে লাস্ট টাইম অবধি চলে এই অ্যাটাকগুলো আর কি, ফায়ারবল অ্যাটাকে। তো রকেট বেলুনগুলো থেকে এইখানের কম্পার্টমেন্টটা নেবো আমরা। আর সাইডে যেসব আমার ট্রুপস বাড়তি ট্রুপসগুলো রয়েছে সাইডের ক্লিন আপ করার জন্য সব ছেড়ে দেবো, যাতে টাইমটা ইস্যু না হয়।
তো এদিক থেকে আমার অর্ডান বেঁচে রয়েছে, অর্ডান চার্জ হতে হতে চলে যাচ্ছে, এদিকে সুপার মিনিয়নও চলে এসছে। তো একটা ইনভিজিবল স্পেল আমার কাছে রয়ে গেছে এখানে, তো ইনভিজিবলটা আমি মেরে দেবো এখানে সুপার মিনিয়নের ওপরে, তাহলে সুপার মিনিয়নটা এখানে মাল্টি ইনফার্নোটা নিতে পারবে। তো এখান থেকে সব আমি রকেট বেলুন ছেড়ে দেবো, আর কোনো কম্পার্টমেন্ট নাই, শুধু গোল্ড স্টোরেজটা রয়েছে, এটাই ভেঙে দিলে ফুল হয়ে যাবে। তো তোমরা এইভাবে অ্যাটাকটা করো আর ইনভিজিবল স্পেলগুলো ঠিক জায়গায় জায়গায় ইউজ করো, দেখো তোমাদেরও ফুল হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখন করবো তো বাই বাই, সবাই ভালো থেকো।